বন্ধুরা, তুমি যে মানুষটাকে ভালোবাসো সে মানুষটিকে ভালোবাসার পর থেকেই কিন্তু তুমি সে মানুষটিকে সর্বদা হারানোর ভয়ে কুঁকড়ে থাকো। কেন? হয়তো সে মানুষটা তোমার থেকে দেখতে একটু সুন্দর, নয়তোবা ফিনান্সিয়াল দিক থেকে তোমাদের ফ্যামিলির থেকে তাদের ফ্যামিলি হয়তো বেশি অর্থশীল, যে জন্যই কিন্তু তোমার মনে একটা ভয় রয়েছে যদি তুমি তাকে প্রচণ্ড ভালো না বাসো, বেশি কেয়ার না করো, সম্পর্কটার মধ্যে বেশি এফর্ট না লাগাও, তবে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে। নয়তোবা তার মধ্যে বিশেষ কিছু গুণ রয়েছে। তুলনামূলকভাবে সব কিছুর মধ্যেই কিন্তু তুমি একটা বিষয় নিয়ে ভয়ে ভীত থাকো যে সে মানুষটা হয়তো কোনো না কোনো দিক থেকে আমার থেকে বেটার, সেজন্য সে মানুষটাকে তুমি ইচ্ছাকৃত বেশি বেশি কেয়ার করো, বেশি বেশি তাকে রেসপেক্ট করো, বেশি বেশি তাকে মান্যতা দাও, যার ফলে কিন্তু তুমি তাকে এজন্যই ভালোবাসো যে তুমি তার ভালোবাসা পাওয়ার জন্য তথা সেজন্য তোমার লাইফতে হারিয়ে না যায়, এই জন্য কিন্তু তুমি তাকে একটু বেশি ভালোবাসো, যার ফলে কিন্তু সে মানুষটাকে হারানোর ভয়ে তুমি সর্বদাই কুঁকড়ে থাকো। এবার একটা কথা হচ্ছে কি যে এই সম্পর্কটার মধ্যে যে এইরূপভাবে তুমি রয়েছো, একটা সময় আসবে যখন সম্পর্কটার মধ্যে তুমি তার দ্বারা পরিচালিত হবে তথা সে মানুষটার কথা তুমি শুনবে এবং তোমাকে সারা জীবনই সম্পর্কটার মধ্যে মাথা নিচু করে বেঁচে থাকতে হবে এবং ভয়ে ভয়ে থাকতে হবে। সে মানুষটা কোনো কারণে যদি তোমার উপরে রেগে যায়, তারপরেও তুমি সম্পর্কটার মধ্যে জোরে কথা বলতে পারবে না, কেননা তাকে হারানোর ভয় তোমার মধ্যে অলরেডি জন্ম নিয়ে নিয়েছে। সে মানুষটা যদি সম্পর্কের মধ্যে কোনো ভুল করে, তারপরেও তুমি তাকে ভালোবাসো তথা তাকে হারানোর ভয়ে তার ভুলটাকেও তুমি ক্ষমা করে দেবে। মেইনলি তোমার সম্পর্কটার মধ্যে কোনো অস্তিত্বই থাকবে না। বাট তুমি চাইছো সম্পর্কটার মধ্যে তোমারও যেন একটা অস্তিত্ব থাকে, তোমারও যেন একটা সম্মান থাকে, তোমাকেও যেন সে হারানোর ভয়ে কুঁকড়ে থাকে, তোমাকেও যেন সে পাগলের মতো ভালোবাসে যেরূপ ভালো তুমি তাকে বাসো। এমন যদি চেয়ে থাকো বা এমন একটা সিচুয়েশন যদি ক্রিয়েট করতে থাকো, তবে আজকের এই ভিডিওতে বলা কিছু টিপস তোমাদের জন্য খুবই উপযোগী। আমি তোমাদের সকলের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করতে চাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। ভিডিওকে আমি খুব বড় করব না, সংক্ষেপে ভিডিওকে সারবো। তাই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা খুবই মূল্যবান। দেখো ভিডিওটা, যার ফলে কিন্তু সম্পর্কটার মধ্যে উভয়ই সমানভাবে একে অপরকে সম্মান করবে, ভালোবাসা পাবে এবং যে ভয়টা তোমার মনে সারাক্ষণ রয়েছে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই টিপসগুলোকে ফলো করলে এই ভয়টা শুধু তোমার মনের মাঝে থাকবে না, সে মানুষটারও, তোমার ভালোবাসার মানুষটার মাঝেও কিন্তু তোমাকে হারানোর ভয়ে সে সর্বদা কুঁকড়ে থাকবে, যার ফলে সে মানুষটাও কিন্তু তোমাকে ভালোবাসবে, তোমাকে রেসপেক্ট করবে। এবার প্রশ্ন হচ্ছে কি, সম্পর্কটা শুরুর পর থেকেই কিন্তু সম্পর্কটার মধ্যে তুমি বেশি এফর্ট লাগাও, কেননা ওই যে বললাম সম্পর্কটার মধ্যে হয়তো তোমার ভালোবাসা মানুষটা দেখতে একটু বেশি সুন্দর, হয়তো ফিনান্সিয়াল দিক থেকে হয়তো সে তোমাদের থেকে তাদের যোগ্যতা একটু বেশি, বা যোগ্যতার দিক থেকে যে কোনো রকম যোগ্যতার দিক থেকে সে মানুষটা হয়তো তোমার থেকে একটু বেশি যোগ্যতা, বা সব কিছুকে মিলিয়ে কিন্তু সে মানুষটা তোমার থেকে একটু বেশি যোগ্যতা সম্পন্ন হওয়ার কারণে কিন্তু তুমি তাকে বারবারই ভালোবাসা দিয়ে গেছো। এর ফলে কিন্তু সে মানুষটা এসবের ফলে অভ্যস্ত হয়ে গেছে। তুমি সম্পর্কটার মধ্যে বেশি এফোর্ট লাগিয়েছো, তুমি তোমার সমস্ত বিষয়গুলো, I mean যে ইমোশনালি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকেই তুমি কিন্তু বারবার সম্পর্কের মধ্যে লাগিয়েছো
বা ইনভেস্ট করেছো। এই যে তোমার তরফের এত কিছু ইনভেস্ট সম্পর্কটার মধ্যে অলরেডি করা হয়ে গেছে, যে জন্যই কিন্তু তোমার সম্পর্কটার
প্রতি মায়াটা বেশি বেড়ে গেছে যে এত কষ্ট করে সম্পর্কটাকে আমি তিলে তিলে গড়ে তুললাম, সে মানুষটাকে এতটা ভালোবাসলাম, এতটা সময় ইনভেস্ট করেছি, এতটা ইমোশন ইনভেস্ট করেছি। ইনভেস্ট অর্থে কিন্তু অর্থ ইনভেস্ট না, সবচাইতে ভ্যালুয়েবল বিষয় হচ্ছে আমাদের ফিলিংস, এই যে আমাদের ফিলিংস, পবিত্র ফিলিংস, পবিত্র ইমোশন, সেই ইমোশন ফিলিংস, এই সমস্ত বিষয়গুলো যখন আমরা একটা ভালোবাসা সম্পর্কের মধ্যে ইনভেস্ট করে ফেলি, আমাদের সবচেয়ে ভ্যালুয়েবল বিষয় হচ্ছে টাইম, সেই টাইমটাকে ইনভেস্ট করি, মনের সমস্ত পবিত্রতা দিয়ে সে মানুষটাকে ভালোবাসার ফলে, সেই ভালোবাসা জনিত ফিলিংসগুলোকে ইনভেস্ট করার ফলে যে মায়ার বাঁধনে নিজেদেরকে জড়িয়ে ফেলি বা এত কিছু ইনভেস্ট করার ফলে সে সম্পর্কটাকে নিয়ে যে আমাদের মনের মাঝে একটা হারানোর ভয় জড়িত থাকে বা তৈরি হয়ে থাকে, সে মানুষটা কিন্তু এত কিছুর মধ্যে কিছুই কিন্তু সম্পর্কটার মধ্যে লাগায়নি বা তুমি তাকে লাগানোর মতো সুযোগ দাওনি। তুমি বরাবরই লাগিয়েছো, তুমি এই জন্যই এসব লাগিয়েছো। তুমি তোমার তরফ থেকে এফোর্ট না লাগলে সে সম্পর্কটার মধ্যে হয়তো থাকতো না বা তোমাকে ছেড়ে চলে যেত। এই ভয়টার কারণেই কিন্তু তুমি তোমার তরফ থেকে সব বিষয়কে লাগিয়ে গেছো, যার ফলে হবে কি সম্পর্কটার মধ্যে বরাবরই কিন্তু তুমি কুঁকড়ে থাকবে, সম্পর্কটা যেন ভেঙে না যায়, সম্পর্কটা যেন নষ্ট না হয়ে যায়। বাট সে মানুষটা এই সম্পর্কটার মূল্য কি বুঝবে? কেন বলছি কথাটা? তার কারণ হচ্ছে যে সে মানুষটা তো সম্পর্কের মধ্যে কিছুই লাগায়নি। সে মানুষটা না তোমাকে কেয়ার করেছে, না তোমাকে ভালোবেসেছে, না তোমাকে হারানোর ভয়ে কুঁকড়ে থাকে, না তার পবিত্র যে ইমোশনগুলো বা ফিলিংসগুলো, সেই ফিলিংসগুলোও তো সে সম্পর্কটার মধ্যে ইনভেস্ট করেনি। সে কিছু ইনভেস্ট না করেই তো সম্পর্কটার মধ্যে তোমার কাছ থেকে সব কিছু পেয়ে গেছে। যে জন্যই কিন্তু সম্পর্কটা যদি ভেঙেও যায় ভবিষ্যতে, সম্পর্কটার মাঝে যদি সে তোমাকে ছেড়ে চলেও যায়, তার মনে কিন্তু কোনোই কষ্ট হবে না। তিল তিল করে সম্পর্কটাকে তুমি গড়ে তুলেছ, সে কিন্তু গড়ে তোলেনি। তাই সে মানুষটিকে সুযোগ দাও, সে মানুষটিকেও ইনভেস্ট করার মতো পথ তৈরি করে দাও, যেন সেও যেন তার মূল্যবান সময়কে সম্পর্কটার মধ্যে ইনভেস্ট করে, সেও যেন তার মূল্যবান ফিলিংসগুলোকে সম্পর্কটার মধ্যে ইনভেস্ট করে, তার ইমোশনকে ইনভেস্ট করে, সময়কে ইনভেস্ট করে। যার ফলে সম্পর্কটা ভেঙে গেলে কিন্তু সে মানুষটাও কষ্ট পাবে এবং এই কষ্ট বা এই ভয় এসবের ফলে কিন্তু সে মানুষটিও সম্পর্কটাকে সম্মান করবে, তোমাকে সম্মান করবে। কেননা তার মনেও কিন্তু একটা ভয় থাকবে যে একটা সম্পর্ককে দু তিন বছর ধরে ছোট্ট একটা চারা গাছের মতো যত্নশীলতার সঙ্গে তৈরি করেছি, সে সম্পর্কটা যদি ভেঙে যায় আমাদের কতটা লস হবে, কতটা পবিত্রতম ফিলিংস এই সম্পর্কটার মধ্যে ইনভেস্ট করেছি আমরা। তো সম্পর্কটাকে ঠিক রাখতে গেলে শুধু আমরা আমাদের তরফ থেকে সব কিছু ইনভেস্ট করব, তবে কিন্তু সম্পর্কটার প্রতি মায়া কিন্তু আমাদেরই থাকবে। সে মানুষটার কিন্তু কিছু যাই আসবে না সম্পর্কটা ভেঙে যাওয়ার ফলে বা সম্পর্কটা যদি নষ্ট হয়ে যায় সে বিষয়ে ভাবার ফলে। তাই সম্পর্কটার মধ্যে শুধু তুমি সব কিছু ইনভেস্ট করে যাবে, তবে কিন্তু সম্পর্কটা একটা সময় ভেঙে যেতে পারে, সে মানুষটার মনের মাঝে ভয় থাকবে না সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়াকে নিয়ে। তাই সে মানুষটারও পবিত্রতম জিনিসগুলো সম্পর্কটার মধ্যে ইনভেস্ট করাও, তাকেও ইনভেস্ট করাও, তাকেও ইনভেস্ট করার মতো পথ তৈরি করে দাও, তবে সে মানুষটা সম্পর্কটাকে ভাঙবে না।